তো হ্যালো সবাইকে, আজকে হচ্ছে সকাল মঙ্গলবার, সকাল এখন সাড়ে সাতটা বাজে। জানোই তো বাসি কাজকর্ম সমস্ত সেরে আমি রান্নাঘরে আসি। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, তোমরা সাথে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। হ্যাঁ, তো এই কৌটোতে হচ্ছে তরকারি করা হয়ে গেছে, সোয়াবিন আলুর তরকারি প্রতিদেব হচ্ছে নিয়ে চলে গেছে। ও ভুল বললাম, সাড়ে সাতটা না গো, এখন বাজে নটা দশ পনেরো প্রায়। হচ্ছে তোমার প্রতিদেব ডিউটি চলে গেছে, তাকে রুটি তরকারি দিয়ে দিয়েছি, সে নিয়ে চলে গেছে। এখন হচ্ছে তোমার মেয়ের জন্য কয়েকটা রুটি করছি, দুটো। রাত্রে তো এখন আর রুটি খেতে চায় না জানো তো, ওই জন্য সকালবেলা ভাবছি আজকে টিফিনে রুটি দিয়ে দেবো, দুটো রুটি আর একটু তরকারি করে খেয়ে নেবে। আজকে সোয়াবিন আলুর তরকারি করে প্রতিদেবকে রুটিতে দিয়েছি, মানে রুটির সাথে। এটা হচ্ছে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি মেয়ের আর বরের জন্য, দুপুরে খাবে ওরা। আজকে তো মঙ্গলবার, আমি তো খাবো না, খাবে ওরা। তো যাই হোক, এই যে তরকারিটা নিয়ে ঘরে চলে যাই। রুটি করেছি চারটে, আমার দুটো মেয়ের দুটো। রাত্রে আর রুটি করবো না, ব্যাস প্রতিদেব তো রুটি নিয়ে গেছে। এটা দেখছো অনেক বেলায় স্নান পুজো টুজো সেরে এসছি রান্নাঘরে, সাড়ে বারোটা বেজে গেছে জানো তো। হঠাৎ দেখছি বর এসছে, কী বলো তো, তার এখানে ডিভিশনে কাজ পড়েছে, ওই জন্য অফিসে অফিসার নেই বলে চলে এসছে। বললো সাড়ে তিনটায় অফিসার আসবে, তখন যাব। ওই জন্য হচ্ছে তোমার ভাত বসিয়েছি ছোটো হাঁড়িটায় করে, একটু বেশি করে একটু ডাল করে নিয়েছি। কেন বলো তো ছোটো হাঁড়িটায় করে ভাত বসিয়েছি? অ্যাকচুয়ালি ভাত আছে, যা ভাত আছে আজকে আমার মা মেয়ের হয়ে যেত, রাত্রে ভাত করতাম, কিন্তু প্রতিদেব যেহেতু এসছে ওই জন্য হাঁড়িতে একটু ভাত বসিয়েছি। এই ভেন্ডি আলুর তরকারিটা দুবার করে করলাম। অ্যাকচুয়ালি আমারই মানে ভুল, কি বলো তো, ভেন্ডি আলুর তরকারি করেছি, ফ্রিজে যে আমার তরকারি আছে গতকালকে সেটা আর আমার মনে নেই, চিচিঙ্গা ভাজা আরও কী কী সব আছে, ওই জন্য ভেন্ডি আলুর তরকারিটা দুবার করে করলাম। ভেন্ডি আলুটা ভাজা হয়ে গেছিলো, তারপর প্রতিদেব এসছে, আবার একটু ভেন্ডি আলু ভেজে একসাথে তরকারি করেছি। এই যে উচ্ছে আলু সেদ্ধ দেখালাম তোমাদের, এই দেখো ভাত, কতটা ভাত দেখছো, এটা গতকালকের, ওই জন্য ভাত বসিয়েছিলাম না, কিন্তু যেহেতু প্রতিদেব এসছে ওই জন্য ভাত একটু বেশি করে বসিয়েছি আবার ছোটো হাঁড়িতে করে। তো যাই হোক, এখন দেখছো সন্ধেবেলা, তো গুড ইভিনিং সবাইকে। এখন হচ্ছে মুড়ি খেতে বসেছি মা মেয়ে মিলে, সয়াবিন আলুর তরকারি একটু চানাচুর দিয়ে একটু মুড়ি খাচ্ছি। এখন ওই সন্ধে সাতটা মতন বাজে, প্রতিদেব এসে গেছে অবশ্য, এসে সে এখন গড়াচ্ছে, ওই ছোটো ফ্যানটা চালিয়ে শুয়ে আছে ওই পাশে। একটা কাগজ খুঁজতে খুঁজছিলাম জানো তো, সারা আলমারি তন্ন তন্ন করে খুঁজে নিলাম, যেখানে যা কাগজপত্র রাখি, আমি সহজে কোনো কাগজপত্র ফেলি না, তবুও কিন্তু খুঁজে পেলাম না। তো যাই হোক, আবার গুড মর্নিং জানাচ্ছি। কেন বলো তো, এটা হচ্ছে গতকাল নেক্সট ডে দেখছো, মানে বুধবার সকালবেলার ভিডিও এটা এটা দেখছো। মঙ্গলবার সেরম করে ভিডিও করা হয়নি, গরমের জ্বালায় না ভিডিও করতেই পারছি না জানো তো, এত গরম না শরীর একদম চলছে না আমার, কেন কে জানে, নাকি আমাকেই লাগছে এরকম আমি জানি না। তো হচ্ছে গুড মর্নিং, চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। জানোই তো রান্নাঘর থেকে শুরু হয় সকালটা আমার বেশিরভাগ, কারণ বাসি কাজকর্ম আর কি তোমাদের সাথে শেয়ার করবো, ঝাঁটানো গোছানো মুছানো এগুলো আর কি আর শেয়ার করা যায়, ওই জন্যই হচ্ছে তোমার আর সাত সকালে, যেহেতু আমার ফোনে স্ট্যান্ড নেই ওই জন্য আমি ওইগুলো শেয়ার করতে সেরকমভাবে পারি না। তো এই যে তোমার তরকারি করা হয়ে গেছে, আর কী করছি বলো তো, একটু লুচি করবো আজকে। আজকে কতদিন প্রায় টিফিন সকালে বানাইনি জানো তো, এক আজকে ভাবলাম একটু লুচি তরকারি করে দিই সকালের টিফিনে, তাও গরমের জন্যই তো খেতে চাইছে না। আমার প্রতিদেব এমনিতেই লুচি খায় না, মেয়েও খেতে চায় না।
হুম, তাও অল্প কটা করে করে দিই। কী বলো তো, কী করে দেবো রোজ দিন, আর তাছাড়া হচ্ছে এই গরমের জন্য করছি না আজ কতদিন, ওই জন্যই করতে এসেছি। তো হচ্ছে তোমার বাসি কাজকর্ম তো আমার অনেকক্ষণ হয়ে গেছে, জামা কাপড়ও কাচা ধোয়া হয়ে গেছে। এই যে তোমার গ্যাসটা তরকারি যেহেতু পেঁয়াজের করেছি আলু চচ্চড়ি, ওটা নামিয়ে দিয়ে যে গ্যাসটা একটু একলাতা মুছে দিয়ে যে কড়া বসালাম, তেল বসাবো, এবার হচ্ছে লুচি ভাজবো। দুদিনের ভিডিও একসাথে করে দিচ্ছি তোমাদেরকে, কি করব বলো, ভিডিওটা না ভালো করে বড় করে করতে পারছি না, শরীরটা এতটাই খারাপ।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো দেখছো সবাই ভালো এবং সুস্থ আছো। আমি মোটামুটি আছি। তো যাই হোক, এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন বাজে হচ্ছে তোমার সাড়ে নটা, নটা পঁয়ত্রিশ। এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। উঠে পড়েছি অনেকক্ষণ, বাসি কাজকর্ম তো জানোই উঠে করে ফেলি। জামা কাপড়ও কাচা ধোয়া হয়ে গেছে। একটা কাজ বাড়লো, লুচি তরকারি করতে গেছি, মানে কড়ার তেলটা পড়ে গেছে, ভাগ্যিস পায়ে হাতে পড়েনি, গরম তেল গ্যাসের ওপরে পড়েছে, নিচে পড়েছে, সমস্ত পরিষ্কার করলাম। ন্যাকড়া ফ্যাকড়াগুলো সব মুছেছি যেগুলো দিয়ে, সেগুলো পরিষ্কার করলাম নিরমা দিয়ে গরম জলে ডুবিয়ে, নাহলে তো ছাড়বে না, তেলের একটা ইয়ে থাকে, ওই জন্য গরম জলে ডুবিয়ে সমস্ত পরিষ্কার করে রান্নাঘর পরিষ্কার করে এই সবে এলাম ঘরের মধ্যে। ঘামে অবস্থা দেখো, চুলগুলো সারাক্ষণ ভেজা, মাথার চুলগুলো সারাক্ষণ এতটা করে ভেজা মাথাটা, যেন মনে হচ্ছে স্নান করে এসেছি। তো কী বলে, লুচি করেছি, তরকারি করেছি সকালে টিফিনে। প্রতিদেব খেয়ে ডিউটি গেছে, দুপুরে আসবে খেতে। আজকে দুপুরে সেরকম কিছুই রান্না করবো না, শুধু লাউয়ের তরকারি আর মাছ করবো। যা করবো তোমাদের সাথে পরে তখন শেয়ার করবো, এখন তো কিছু করবো না। লুচি তরকারি ঘরে নিয়ে চলে এসেছি। মেয়ে উঠে গেছে, ওয়াশরুমে গেছে, সে আসুক, কি খায় যা খায় খাবে। তরকারি করা আছে, আলুর তরকারি, যদি মুড়ি খায় খাবে, যদি লুচি খায় খাবে। ও আবার লুচি খেতে চায় না। তো যাই হোক, এখন বিছানাপত্র গুছাবো, গুছিয়ে দিয়ে একটু ঝাড়া মোছা, ফ্যানটা একটু মুছবো ভাবছি, ওপরের সিলিং ফ্যানটা মুছে। আর গরমে না কাজ করতে পারছি না, এত দুর্বল লাগছে না, মানে একটু কাজ করলে হাঁপিয়ে যাচ্ছি। ওই করে করে মানে বসে থাক বসে থাকছি, আবার একটু কাজ করছি, এইভাবে করতে হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। বৃষ্টির দেখা নেই, আজ প্রায় পনেরো দিন হয়ে গেল বৃষ্টির দেখা নেই, পনেরো কুড়ি দিন। আর সেই রকম গরম। কালকে সন্ধ্যাবেলা হালকা ঠান্ডা হাওয়া দিল, যাই হোক রাতটুকু একটু একটু মানে প্রতিদিন যে জ্বালা গরমটা থাকে সেই জ্বালা গরমটা ছিল না, রাত্রে হালকা ঠান্ডা হাওয়া দিয়েছিল, তার জন্য একটু স্বস্তিতে ঘুমিয়েছি। আজকে সকাল থেকে মানে রোদটা সেরকমভাবে ওঠেনি, কিন্তু গরমটা আছে ভালোই। তো যাই হোক, এখন আর বেশি বক বক করবো না, কাজগুলো করতে হবে, দেরি হয়ে যাবে। এখন এইগুলো একটু পরিষ্কার করি, আলমারির মাথাটা ইচ্ছে আছে পরিষ্কার করার, এখন জানি না করতে পারবো কিনা। যা গরম লাগছে না, বলছি না ভীষণ দুর্বল লাগছে। মেয়ে ওই জন্য রেগে যাচ্ছে, বলছে তোমাকে কিছু করতে হবে না। নাইটি ঘন্টায় নাইটি ভিজে যাচ্ছে, নাইটি গা হাত পা মানে সারাদিনে চার পাঁচটা করে নাইটি ছাড়ছি, কাচ্ছি মেলাচ্ছি। সকাল থেকে দুটো নাইটি ছেড়ে কাচা মেলানো হয়ে গেছে, আবার একটা পরেছি। পাতলাগুলো পাতলাগুলোও ভিজে যাচ্ছে জানো তো। যাই হোক, তোমরা সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
মাথার চুলের এখানটা না এত চুলকাচ্ছে কেন জানি না, অথচ অবশ্য দোষ আমার। কয়েকদিনের অনেক আগের পুরনো সিঁদুর কৌটোটা ছিল, সে তার থেকে একটু সেদিন না সিঁদুর পরে নিয়েছিলাম, হয়তো ওই কারণে নাকি জানি জানি না। তবুও না শ্যাম্পু করেছি জানো কালকে, দিয়ে ভালো সিঁদুর পরেছি। আমি তো কেয়া শেঠের গুঁড়ো সিঁদুরটা পরি, কিন্তু তবুও দেখছি চুলকাচ্ছে। আমার মনে হয় চুলগুলো উঠে যাবে বলে নাকি সারাক্ষণ মাথাটা ঘেমে থাকে বলে জানি না। তো যাই হোক, কালকে ওই জন্য সিঁদুরটা সেরকমভাবে ছোঁয়াইনি, হালকা ছুঁয়ে রেখে দিয়েছিলাম। দেখি কেয়া শেঠের ওই সিঁদুরটা বাদ দিয়ে দেবো, দিয়ে নতুন একটা ছোট্ট কৌটো নিয়ে আসতে হবে। তাহলে এই মাসে আর আনতে পারবো না, এই মাসে তো উনিশ তারিখ হয়েই গেল, পরের মাসে তখন আনবো। সব কিছু তো ভেবে চিন্তে খরচা করতে হয় বলো, যেহেতু মধ্যবিত্ত কি একবারে নিম্ন মধ্যবিত্ত পরিবার আমার। তো যাই হোক, যে আর বরের পয়সাতেই যেটুকু মানে চলার, নিজে তো অকর্মের ঢ্যাঁড়স, কিছুই তো করতে পারি না বলো। এই যে তেল পড়েছিল সেটাই তোমাদের দেখালাম। গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে ঢাকা দিয়ে গেছিলাম। সমস্ত গ্যাস মোছার ন্যাকড়া, ভাতের হাঁড়ির ন্যাকড়া সমস্ত হচ্ছে গরম জল দিয়ে কেচে নিয়েছি আজ সকালে। কিছু কাজ হয় দেখবে কিছুর জন্য, এগুলো ভালো করে পরিষ্কার করার জন্যই মনে হয় হচ্ছে তেলটা পড়ে গেছিলো। যাই হোক, এই যে লাউয়ের লাউয়ের তরকারি করব। লাউটা নিয়ে রান্নাঘরেই চলে এসেছি, কাটবো। রান্নাঘরটা কিন্তু আমার সেরকম গরম লাগছে না জানো তো, আমার ঘরটা কেন কি জানে খুব গরম লাগছে কয়েকদিন ধরে। হুম, নাকি আমার কে জানে, আমার এটা বাতিক তাও জানি না। এই দেখো সর্ষে পোস্ত বাটছি, কারণ সর্ষে পোস্ত বাটা নেই, মাছে দেবো একটুখানি। আর হচ্ছে তোমার লাউয়ের তরকারিটা একবারে একদিকে নাড়ছি আর একদিকে সর্ষে পোস্তটা বাটছি। প্রতিদেব এসে গেছে খাবে বলে, ডিউটি গেছিলো চলে এসছে। হুম, বলছে ডিভিশনে কাজ আছে ওই জন্য বেরিয়ে এসছে, তাড়াতাড়ি বেরিয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করছি। লাউয়ের তরকারি, টমেটোর চাটনি করেছি আর মাছ করেছি। আজকে সেরকম কিছুই রান্না করিনি, এটাই করতে হাঁপিয়ে যাচ্ছি। এই দেখো জবা গাছটা প্রতিদেব খেয়ে দিয়ে ডিউটি চলে গেছে, এখন যাচ্ছি ওই পাশে জামা কাপড় আনতে। দেখো কি সুন্দর জবা গাছটা লেগে গেছে, দেখেছো ছোটো ছোটো পাতা বেরিয়েছে, ডাল বেরাচ্ছে কীরকম দেখো। কিন্তু একটা কাণ্ড হয়েছে জানো তো, জবা গাছটা লেগেছে, সাথে না আমার বেলি ফুলের গাছটা কেন মরে যাচ্ছে আমি জানি না, কিন্তু যে যত্ন করব সেটাও না আমার ভালো লাগছে না। বলছি না গরমে আমি নাজেহাল হয়ে যাচ্ছি, কেন যে আমার এত গরম লাগছে এবছর আমি জানি না, নাকি সবাইকে লাগছে তাও বলতে পারবো না। আমাকে বলছি না, আমাকে এত ঘাম দেয় না, আমাকে সাংঘাতিক ঘাম দিচ্ছে এই বছর, না নিজের শরীরটা দুর্বল বলে হয়তো, তাও জানি না। বললাম না কি হচ্ছে যে বলতে পারবো না। এই যে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে যাই, সকাল থেকে মেঘ মেঘ করেছিল, দুপুরবেলা হঠাৎ রোদ বেরিয়েছিল, আবার দেখছি মেঘ মেঘ করেছে। এখন চারটা বাজতে যায়। জামা কাপড়গুলো, এগুলো কিন্তু সব জামা কাপড় আমার নয়, ওই যে বড় বড় চাদর, একটা চাদর আমার, একটা হচ্ছে অন্য কারো, কেউ মিলে দিয়ে গেছে আমি জানি না, মানে আমাদের তো জয়েন্ট ফ্যামিলি ওই জন্যই।
ইভিনিং, এখন বাজে ছটা, ছটা পাঁচ। হ্যাঁ ছটা পাঁচ হয়ে গেল, সাড়ে পাঁচটায় যাবো ভাবলাম, ছটা পাঁচ হয়ে গেল। শুয়েছিলাম, হোমিওপ্যাথি ওষুধটা শেষ হয়ে গেছে, পায়ে যে টিউমারটা আছে তার ওষুধটা, ওই জন্য আনতে যাচ্ছি এখন। ডাক্তারবাবুকে ফোন করলাম, বললো হ্যাঁ আছে। আওয়াজ শুনতে পাচ্ছ নাকি জানি না, বড় পেডেস্ট্যান্ড চলছে, মেয়ে বসে আছে, এই যে টিভি চলছে এদিকে।
তো আমি মেয়েকে বললাম দরজাটা লাগিয়ে বস, কেন বলো তো কে কোথায় আসবে কি না আসবে তার নেই ঠিক, তুই দরজা লাগিয়ে বস, আমি যাব, একটু সময় লাগে, ভীষণ ভিড় থাকে জানো তো। এসে জামা কাপড় সমস্ত গোছাবো, আমি তো হালকা ভেজা ভেজা তুলে রেখে দিই, এগুলো শুকিয়ে গেছে, এসে সমস্ত গোছাবো, গুছিয়ে সন্ধে দেবো। তো এখন যাচ্ছি, চলুন। এই যে ওষুধ নিয়ে এলাম। কটা বাজে দেখছো? সাতটা বাজে আমার ঘড়িতে, মানে সাতটা বাজতে দশ। কতগুলো দোকানে জিনিস আনলাম, এই যে
ये बेसन का चीला पृथ्वी से, ये बहुत अच्छे हैं।
অনেক কিছু আছে, ঠাকুরের সন্ধে দেওয়ার তেল, তারপর বাতাসা, নিরমা, অনেক কিছু নিয়ে এসেছি।
हमें जाना लेट हो जाएगा। जूते कहाँ है तुम्हारे?
পরে তোমাদেরকে দেখাবো।
तुम ले आई
এখন সন্ধে দিই, ঘরটা আগে গুছিয়ে নিই পরিষ্কার করে, তারপরে সন্ধে দিয়ে তারপর তোমাদেরকে দেখাবো।
कहाँ नहीं गए? कहाँ नहीं पहनोगी?
এইটুকু ওষুধ মানে পনেরো দিনও যায় না, দুশো তিনশো টাকা করে ওষুধ।
वाह, बिल्कुल नया।
এই দুটো দুটো শিশি দিয়েছে ছোটো ছোটো।
I you very much. पता है क्या, जो मन करे पहनो। जब पैर में दर्द होगा तो खुद ही रोते रोते आओगे, फिर गोदी गोदी में नहीं लूंगा मैं।
এত ওষুধ, সারাদিন শুধু ওষুধ ওষুধ করেই সারা জীবন মনে হয় চলে যাবে জানো তো। ভগবান যাটুকু রোজগার করে মনে হয় ওষুধের পিছনেই চলে যায়।
पता है मेरी माँ मुझसे क्या कहती थी?
এই হচ্ছে ভগবানের লীলা।
हमेशा बॉडी से, और अगर दिखे कि कोई परेशानी में है तो उनकी मदद करो, ओके?
তো যাই হোক, এখন সন্ধ্যেটা দিয়ে দিই।
और भूलना मत, मजे करो। समझ।
এটা দেখছো অনেক রাত্রে, প্রায় এখন সাড়ে আটটা বাজতে যায়। বোনের সাথে একটু গল্প করলাম ফোনে, মায়ের সাথে একটু কথা বললাম ফোনে, মা ফোন করেছিল, বাবা ফোন করেছিল। এই নিয়ে হচ্ছে অনেকক্ষণ বক বক করে মেয়ে বললো, মা শাড়িটা কবের থেকে পড়ে আছে করে দাও, এক আন্টির শাড়ি, মানে এক দিদির শাড়ি আর কি, ওইটাই করবো। এই পিডিয়াশিওরের ডিব্বাটা হচ্ছে দুপুরবেলা ভাত খাওয়ার পর বাসন মাজার সাথে মেজে নিয়েছিলাম, তখন একবারে ঘেমে গেছি, তাওয়াটাও মেজেছি জানো তো আজকে ইঁট দিয়ে, তাওয়াটা চকচক করছে একদম, লোহার তাওয়া তো একটু মেজে না রাখলে হয় না, ননস্টিকের তো নয়, ননস্টিকের হলে অতটা মাজতে হয় না, কিন্তু যেহেতু লোহার ওই জন্য একটু বেশি ভালো করে মাজতে হয়। এই পিডিয়াশিওরের ডিব্বাটা মেজে ওই ধুয়ে উপর করে রেখেছি, দরকার পড়ে কালকে একটু রোদে দিয়ে দেবো। আর কি রোদে দেবো, ভালোও লাগে না আর মনেও থাকে না। তো যাই হোক, এই যে শাড়িটা সেলাই করা হয়ে গেছে, এসছি একটু দই বসাবো। রাতে রান্নায় সেরকম কিছুই করবো না, যা আছে হয়ে যাবে। এটা হচ্ছে এই যে দইয়ের গ্লাসটা, এতটা দই ছিল বলে আমার খেয়াল নেই। এই দইটা সেই পরশু বসিয়েছিলাম, কালকে প্রতিদেব নিয়ে গেছিলো রুটির সাথে ডিউটিতে, আর হচ্ছে এতটা রয়ে গেছে, খেয়াল নেই, নাহলে বরকে আজকে দুপুরে ভাতের সাথে দিয়ে দিতাম। এই গ্লাসে একটু দই মাখিয়ে নিই, কি সুন্দর দইটা বসেছে দেখো, একদম চাপ চাপ, দেখেছো? দোকানের দইকেও হার মানিয়ে দেবে। এই যে দুধ আমার ঢালা হয়ে গেছে, এতে হালকা হাত শোয়া গরম দুধটা, এটাই হচ্ছে চালের মধ্যে বসিয়ে দেবো, আর ভারী এই বাটিটা চাপা দিয়ে দেবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো তোমরা জানিও। যদি ভালো লেগে থাকে তোমাদের সবার কাছে অনুরোধ রইল একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর একটু শেয়ার করো। তো টাটা সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।